আসসালামু আলাইকুম। এইচএসসি ব্যাচ দুই হাজার পঁচিশ, তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষা দিবে তোমাদের জন্য গার্ডিয়ান নার্সিং কোচিং এর অনলাইন এবং অফলাইন ব্যাচে ভর্তি হলেই আমাদের যে লেকচার সেগুলো একদম ফ্রি। এবং তোমরা যারা অনলাইনে ভর্তি হয়েছে ইতিমধ্যে, তোমাদের জন্য আমরা ইতিমধ্যে কিন্তু সবাইকে মোটামুটি পাঠিয়ে দিয়েছি যে লেকচার শিটগুলো আছে, এই লেকচার শিটগুলো আমরা পাঠিয়ে দিয়েছি। এবং আজকে আমাদের গতকালকে যারা যে স্টুডেন্টগুলো ভর্তি হয়েছে, যেহেতু আমাদের একটা অফার চলতেছে এখন, আগামী দশ তারিখের মধ্যে ভর্তি হলে আমাদের একটা বিশেষ ডিসকাউন্ট চলতেছে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আর এই জন্য আমরা নার্সিং ভর্তি ইচ্ছুক তোমরা যারা আছো তোমাদের জন্য এই শিটগুলো গতকালকে যারা ভর্তি হয়েছে আজকে পাঠিয়ে দিচ্ছি। আর তোমরা যারা এখনো ভর্তি হওনি, এই যে দেখতে পাচ্ছ বাংলা যে লেকচার শিটটা আছে, তারপরে আমাদের ইংলিশ যে লেকচার শিট আছে দেখতে পাচ্ছ, সাধারণ জ্ঞান, সাধারণ গণিত, বিজ্ঞান সহ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি যে প্রত্যেকটা সাবজেক্টের যে লেকচার শিট আছে এগুলো হচ্ছে তোমরা পেয়ে যাবে। সুতরাং এখনো যারা ভর্তি হওনি এই দশ তারিখের মধ্যে ভর্তি হলেই তোমরা আমাদের যে নার্সিং ভর্তি যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এটা পেয়ে যাচ্ছ। আর গার্ডিয়ান নার্সিং কোচিং এর অ্যাপস তো আছেই, তোমরা গুগল প্লে স্টোর থেকে গার্ডিয়ান নার্সিং লিখে সার্চ দিলেই চলে আসবে। সুতরাং এখনো যারা ভর্তি হওনি খুব দ্রুত আমাদের পেজ ইনবক্স করো অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত যোগাযোগ করো।
ভাই, অ্যাপস থেকে ফ্রি ক্লাস করতে পারবে।
এবং তোমরা চাইলে আমাদের অ্যাপসে কিন্তু ফ্রি ক্লাসগুলোও করে নিতে পারো এবং ফ্রি এক্সামও দিতে পারো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।